Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো আজ অনেক দিন পর একটা সুইট রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজ এই সুইট রেসিপিটা আমি ডালিয়া দিয়ে করছি। তো এখানে সর্বপ্রথম দেখো এক কাপ ডালিয়া নিয়েছি, আর আমি এই ডালিয়াটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। তো আজকে সুইট রেসিপিটার এমন কোনো কারণ নেই বানানোর, তো মা এসেছিল তার জন্যই বানাচ্ছি। আর দুই নম্বর কথা হলো, অনেকদিন যাবত আর আমার ছেলে মেয়েকেও কিছু ওরকম ভালো মন্দ খেতে দিতে পারছি না, যেহেতু আমার হাজব্যান্ডের শরীরটা অনেক খারাপ ছিল, হসপিটালে ভর্তি ছিল, ওনার একটা ছোট সার্জারি হয়েছে তার জন্য। আর তোমরা নিশ্চয়ই জানো যে হসপিটালে বাড়ির কোনো একজন সদস্য যদি ভর্তি থাকে তো বাড়িতে ওরকম ভালো মন্দ কিছুই খাওয়া হয় না। তো রোজ সকালে ওই ডাল আলু সিদ্ধ ভাত করে আর আমি আর মেয়ে চলে যেতাম ওই সারা দিনের জন্য। তো এখন তো ছুটি হয়ে গেছে, হাজবেন্ড বাড়িতেই আছে, তো মাও এসেছে, তো ভাবলাম একটু ডালিয়ার ক্ষীর করে নিই, তো ছেলেটাও খাবে মেয়েটাও খাবে, অনেকদিন হলো ওদেরকে আমি ভালো মন্দ কিছুই খাওয়াচ্ছি না। তো এখানে ড্রাই রোস্ট হয়ে গেছে, তারপর আমি এটা আধা ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এবার আমি তোমাদেরকে আধা ঘন্টা পর দেখাচ্ছি। আধা ঘন্টা পর দেখো ডালিয়াগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। আর এভাবে করে ডালিয়াটার ক্ষীর বানিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। আমরা কিন্তু ডালিয়ার খিচুড়ি বা লাপসি অনেক সময় বানিয়ে, খিচুড়ি তো প্রায় ভাগ খাই, আর লাপসিটাও মাঝে মধ্যে করা হয়, কিন্তু ডালিয়ার ক্ষীরটা কিন্তু পট করে করা হয় না। আমি আগেও করেছিলাম এক দুইবার, খুবই ভালো লেগেছিল। তো ভাবছি আজকে যেহেতু মা আছে তো করে দিই, আর বাচ্চারাও অনেকদিন হয়ে গেছে কিছু খায়নি ওরকম ভালো মন্দ। তো সন্ধ্যাবেলা টিফিনের জন্য আমি ডালিয়ার ক্ষীরটা করছি। তো এখানে দেখো কড়াইতে আমি একটু জল দিয়ে দিয়েছি, দুধ জাল দেওয়ার আগে নাকি একটু জল দিতে হয়, তার জন্য একটু জল দিয়ে তারপরে দুধটা দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নেব। কিছুক্ষণ ভালো করে দুধটা ফুটিয়ে নিয়ে তারপর যে ডালিয়াটা আমি ধুয়ে রেখেছিলাম সেই ডালিয়াটা এখানে দিয়ে দেব। খুব সাবধানে করে দেবে যাতে হাতে দুধের ছিটকাটা না পড়ে। ঠিক চাউলের পায়েস আমরা যেভাবে করি সেভাবেই করতে হয়, বাট ডালিয়ার ক্ষীরটা বানাতে কিন্তু সময় অনেক কম হয়, অনেক কম লাগে। আর এবার দেখো আমি এখানে ডালিয়াটা রান্না করে নিচ্ছি। এবার আমি তিনটার মতন এলাচ একটু থেতো করে দিয়ে দিলাম, তারপর ভালো করে রান্না করে নিচ্ছি যতক্ষণ না অবধি ডালিয়াটা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে দুধের মধ্যে করে। এবার কিন্তু খুব সুন্দরভাবে ডালিয়াটা সিদ্ধ হয়ে গেছে, দেখলেই তোমরা বুঝতে পারছো ডালিয়াটা কিভাবে সুন্দর হয়ে গেছে। আমি একটু ক্লোজ আপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, একদম সফট হয়ে যায়। খেতে যে এতটাই দারুণ টেস্টি হয়, তোমরা একবার শুধু বানিয়ে ট্রাই করবে। তোমরা চাইলে ঠাকুরের ভোগও কিন্তু ডালিয়ার ক্ষীর বানিয়ে দিতে পারো। এবার সামান্য নুন দিয়ে দিচ্ছি, যে কোনো মিষ্টিতে একটু নুন দিলে টেস্টটা ব্যালেন্স হয় আর খেতে একটু টেস্টটা অন্যরকমই হয়ে যায়, দিয়ে দেখবে। এবার চিনি দিচ্ছি। চিনির পরিমাণটা আমি আর তোমাদেরকে বলবো না, কেননা মিষ্টি কম বেশি অনেকে পছন্দ করে বেশি মিষ্টি, অনেকে পছন্দ করে কম মিষ্টি। তোমরা তোমাদের খুশি অনুযায়ী মিষ্টি কম বা বেশি দিতে পারো, আমি আমার অনুযায়ী দিয়েছি। এবার কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি সাইডে সাইডে যে দুধ জাল দেওয়ার পর একটু সর বসে সেগুলো সমস্ত কাচিয়ে কাচিয়ে কিন্তু দুধের সাথে মিলিয়ে দিচ্ছি। এবার আমি এখানে এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে পরে খুব সুন্দর একটা গন্ধ হয়, খুব ভালো লাগে কিন্তু। আর যেমন কি বললাম, তোমরা কিন্তু ঠাকুরের ভোগও ওটা দিতে পারো, আর যাদের বাড়িতে গোপাল আছে গোপালের জন্য বানিয়ে দিতে পারো। এবার আমি ড্রাই ফ্রুটসে শুধু কাজু আর কিশমিশটা ব্যবহার করছি, তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিতে পারো, তোমাদের খুশি অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস। এবার আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি একটা অন্য বাটিতে ট্রান্সফার করে নেব। এবার আমি দশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা দেখলে বুঝতেই পারছো যে এটা কি সুন্দর কালারটা হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আজ কিন্তু আমি মাকে দিয়ে ফার্স্ট টেস্ট করাবো, এমনি সময় তো আমি ছেলেকে দিই খেতে, আগে ছেলেকে দিই মেয়েকে দিই, আমি একটু কমই টেস্ট করি, ওদেরকে দিয়ে বলি খেয়ে দেখ কেমন হয়েছে। আর যেহেতু মা আছে তো মা বলবে আজ যে এটা খেতে কেমন হয়েছে। আর তোমরা কিন্তু একবার বাড়িতে নিশ্চয় ট্রাই করবে।
এখন আমি মাকে দিয়েছি খেতে, মা খেয়ে বলবে কেমন হয়েছে।
হুম,
খাও, দেখে কেমন লাগছে বলো।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এবার খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে গো, খুব ভালো হয়েছে।
একটু জোরে বলো, শুনতে পাচ্ছে না।
খেতে খুব ভালোই লাগছে।
ভালো লাগছে? কেমন?
হুম, খুব ভালোই লাগছে।
হুম,
হুম, একটু ঘি ঘি গন্ধ করছে।
ঘি দিয়েছি তো।
হুম, ওর জন্য আবার কাজু কিশমিশও কিছু আছে, ওটাও দেখা যাচ্ছে, ভালোই লাগছে।
হ্যাঁ, যে যেমন খুশি তেমন ড্রাই ফ্রুটস দিতে পারবে।
হুম।
আমি শুধু কাজু আর কিশমিশটা দিয়েছি। আর এটা খুবই হেলদি একটা খাবার। ডালিয়াটা ডালিয়াটা আমরা খিচুড়ি খাই বা লাপসি খাই, আর এটাও তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, এটা খুবই টেস্টি একটা খাওয়া। এবার তুমি খেয়ে নাও, সবাইকে বাই বাই বলে দাও,
হুম, খুব ভালো হলো, খুব ভালো লেগেছে। ভাই ভাই
হাত দিয়ে বাই বাই বলো সবাইকে।
bye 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 bye.
তো বন্ধুরা, আজ আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.